আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হলো সাতাশ আগস্ট বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, শিলচর আশ্রম রোডে এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়েছে। ঘটনাস্থলে গুরুতর আহত হয়েছে দুই শিশু। গতকাল রাতে শিলচর আশ্রম রোডে ই রিক্সা এবং স্কুটির মধ্যে সংঘর্ষে ই রিক্সায় থাকা দুই শিশু গুরুতরভাবে আহত হয়। ঘটনাটি দেখে স্থানীয়রা সঙ্গে সঙ্গে খবর দেন পুলিশে। ঘটনার খবর পেয়ে ন্যাশনাল হাইওয়ে পেট্রোল পোস্টের ইনচার্জ এবং টিএসআই সহ ট্রাফিক পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে স্থানীয়দের সহযোগিতায় আহতদের ঘটনাস্থল থেকে উদ্ধার করে মেডিকেল কলেজে পাঠায়। প্রত্যক্ষদর্শীরা জানান, দ্রুত গতিতে একটি স্কুটি উল্টো দিক থেকে আসা যাত্রীবাহী ই রিক্সায় সজোরে ধাক্কা মারে। এতে রাস্তার উপর উল্টে যায় ই রিক্সা। এতে ই রিক্সায় থাকা দুই শিশু রাস্তার উপর ছিটকে পড়ে রক্তাক্ত অবস্থায় দুইজনকে মেডিকেলে পাঠানো হয়েছে। জম্মু এবং কাশ্মীর ভয়ঙ্কর বৃষ্টির কারণে বিপর্যস্ত। ভূমিধস, আকস্মিক বন্যায় ব্যাপক ক্ষতিগ্রস্ত। বিশেষত মাতা বৈষ্ণোদেবী যাত্রাপথে একটি বড় ভূমিধসে মৃত্যু ঘটল একত্রিশ জনের এবং আহত হয়েছেন তেইশ জন। ধ্বংসাবশেষের নিচে আরও বহু মানুষ আটকে থাকতে পারেন বলে আশঙ্কা। আজ বুধবার ভারী বৃষ্টির মধ্যে কাটরা এলাকায় বৈষ্ণোদেবী যাত্রাপথে এই ভূমিধসের ঘটনা ঘটেছে। উদ্ধারকারী দলগুলি এখনও উদ্ধার কাজ চালাচ্ছে। জম্মু এবং কাশ্মীর জুড়ে লাগাতার বৃষ্টি আকস্মিক বন্যা এবং ভূমিধস সৃষ্টি করেছে। এর ফলে সেতু ভেঙে পড়েছে, বিদ্যুৎ লাইন এবং মোবাইল টাওয়ার ক্ষতিগ্রস্ত হয়েছে। গতকাল পর্যন্ত সাড়ে তিন হাজারের বেশি বাসিন্দাকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। গতকাল সকাল সাড়ে এগারোটা থেকে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত জম্মুতে বাইশ সেন্টিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। তবে মধ্যরাতের পর বৃষ্টির তীব্রতা কিছুটা কমেছে। মেধা এবং একাগ্রতা থাকলে বয়স যে শুধুমাত্র একটা সংখ্যা, তা আবারও একবার প্রমাণ করল খোয়াইয়ের পাঁচ বছরের বিস্ময় বালক অয়ন দেবনাথ। মাত্র দুই মিনিট তেপ্পান্ন সেকেন্ডে বিশ্বের একশো পঞ্চান্নটি দেশ এবং তাদের রাজধানীর নাম গড় গড় করে বলে দিয়ে ইন্টারন্যাশনাল বুক অফ রেকর্ডসে নিজের নাম তুলে নিল সে। খোয়াইয়ের পূর্ব চেবরির তাঁতিপাড়ার এই খুদে জিনিয়াসের সাফল্যে এখন আনন্দের জোয়ার ভাসছে গোটা রাজ্য। শিক্ষক প্রণজিৎ দেবনাথ এবং তনুশ্রী দেবনাথের একমাত্র পুত্র অয়নের বয়স মাত্র পাঁচ বছর আট মাস। এই বয়সেই সে যে অসাধ্য সাধন করেছে তা অনেক প্রাপ্তবয়স্কের কাছেও কল্পনাতীত। তার এই অবিশ্বাস্য প্রতিভার স্বীকৃতি হিসাবে ইন্টারন্যাশনাল বুক অফ রেকর্ডস কর্তৃপক্ষ তাকে একটি মেডেল এবং শংসাপত্র পাঠিয়েছে, যা গতকাল পোস্ট অফিসের মাধ্যমে তাদের বাড়িতে এসে পৌঁছায়। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, অয়নের এই সাফল্য নতুন নয়। এর আগেও যখন তার বয়স ছিল মাত্র দুই বছর চার মাস, তখন সে ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে নাম তুলে জাতীয় স্তরে নজির গড়েছিল।
শিলচরের বহু চর্চিত স্বপ্নের প্রকল্প উড়ালপুল এবং দীর্ঘদিনের দাবি মধুরাঘাট বরাক সেতু সহ মেহেরপুরের বীরবল বাজার থেকে মেডিকেল পর্যন্ত চার লেনের রাস্তার শিলান্যাস হবে আগামী অক্টোবর মাসে। অক্টোবর মাসের দ্বিতীয় সপ্তাহে তিনটি প্রকল্পের শিলান্যাস হতে পারে। গতকাল জেলাশাসক কার্যালয়ের পর্যালোচনা বৈঠকের নির্যাস এমনই আভাস দিল। জানা গেছে, বিভিন্ন ইস্যুর সঙ্গে শিলচরের এই তিনটি প্রস্তাবিত প্রকল্প নিয়ে গতকাল পর্যালোচনা বৈঠক করেছেন বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। পূর্ত সড়ক, পূর্ত ভবন, এপিডিসিএল, অমৃত বুবাসন দপ্তর সহ আরও কয়েকটি লাইন ডিপার্টমেন্টের কর্মকর্তারা উপস্থিত ছিলেন বৈঠকে। শহরের ট্রাঙ্ক রোড থেকে ক্যাপিটাল পয়েন্ট হয়ে রাঙ্গিরখাড়ি পর্যন্ত এলিভেটেড রোড কিংবা ফ্লাইওভারের প্রস্তাবিত গতিপথে থাকা বৈদ্যুতিক লাইনসহ জলের পাইপলাইন, গ্যাস পাইপলাইন সরানোর জন্য শিফটিং কোস্ট তৈরি করে পনেরো দিনের মধ্যে ওই সড়ক বিভাগে জমা দিতে বৈঠকে নির্দেশ দেওয়া হয়েছে সংশ্লিষ্ট বিভাগগুলিকে। তাদের জানিয়ে দেওয়া হয়, দ্রুততার সঙ্গে কাজগুলো সম্পন্ন করা হলে আগামী অক্টোবর মাসের দ্বিতীয় সপ্তাহে স্বপ্নের তিনটি প্রকল্পের শিলান্যাস হতে পারে, এই আশা প্রকাশ করা হয়েছে বৈঠকে। একাধিক কর্মসূচি নিয়ে অসম সফরে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আগামী সাতাশ আগস্ট সন্ধ্যায় গৌহাটি পৌঁছাবেন তিনি। সাতাশ আগস্ট রাত তিনি কাটাবেন কয়নাদারার রাজ্য অতিথিশালায়। উনত্রিশ আগস্ট সকালে গৌহাটিতে নবনির্মিত রাজভবনের উদ্বোধন করবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। একই দিনে খানাপাড়ায় আয়োজিত পঞ্চায়েত প্রতিনিধিদের সভায় অংশগ্রহণ করবেন তিনি। শাসক দলের বিভাজনের রাজনীতি ঠেকাতে বিজেপি বিরোধী ধর্মনিরপেক্ষ দলগুলোকে নিয়ে আগামী বিধানসভা নির্বাচনে লড়বে কংগ্রেস। এই মন্তব্য করেছেন বিধায়ক তথা প্রদেশ কংগ্রেসের অন্যতম কার্যকরী সভাপতি জাকির হোসেন শিকদার। তার স্পষ্ট কথা, ছাব্বিশের ভোট বৈতরণী পার হতে রাজ্যের বিভিন্ন অঞ্চলে উচ্ছেদের নামে বিভাজনের রাজনীতি করছে সরকার পক্ষ। ধর্মীয় মেরুকরণ ঘটিয়ে ভোটের অঙ্ক কষছে শাসক গোষ্ঠী। এর বিরুদ্ধে রীতিমতো যুদ্ধ শুরু করেছে কংগ্রেস। ওই যুদ্ধে বিজেপি বিরোধী ধর্মনিরপেক্ষ শক্তিগুলোকে সহযোগী হিসাবে সঙ্গে নেবে কংগ্রেস। গতকাল সন্ধ্যায় শিলচরে বসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জাকির হোসেন শিকদার বলেন, জাতপাতের রাজনীতি করা কংগ্রেসের ধর্ম নয়। কংগ্রেস মানবিকতাকে প্রাধান্য দিয়ে জনগণের অধিকার নিয়ে লড়াই করে আসছে জন্মলগ্ন থেকেই। সেই ধারাবাহিকতা বজায় রেখে আগামী বছরও বিধানসভা নির্বাচনে জাতপাতের রাজনীতিকে প্রতিহত করতে চায় দল। সেই লক্ষ্যে গোটা রাজ্য জুড়ে কাজ শুরু হয়েছে। বিধায়ক প্রদীপ সরকারের পাশাপাশি বসিয়ে জাকির বলেন, কংগ্রেস জনতার পাশে আছে। যেসব দল জনতার পাশে থেকে জনগণের কথা বলবে, সেই সব দলকে প্রাধান্য দিয়ে জোটে সামিল করে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চায় কংগ্রেস।
শিলচর জয়ন্তিয়া সড়ক বর্তমানে মরণ ফাঁদে পরিণত হয়েছে। গুরুত্বপূর্ণ সড়কটির উপর নির্ভরশীল হাজার হাজার মানুষের জীবন জীবিকা। প্রতিদিন স্কুল, কলেজ, অফিস, স্বাস্থ্যকেন্দ্র এবং জরুরি কাজে বেরিয়ে চরম সমস্যার মুখে পড়ছেন জনগণ। গত কয়েক মাসের বাস্তব চিত্র এমন যে সামান্য বৃষ্টি হলেই ওই সড়ক দিয়ে চলাচল দায় হয়ে পড়ে। কিন্তু তারপরও নির্বিকার বিভাগীয় কর্তারা। বেহাল সড়কে জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছেন এলাকাবাসী। বরাক উপত্যকায় রয়েছেন দুই প্রভাবশালী মন্ত্রী, কিন্তু তারপরও জনগণের সমস্যার সমাধান হচ্ছে না। তাদের নীরবতার পাশাপাশি বিভাগীয় আধিকারিকরাও দীর্ঘদিন ধরে নীরব ভূমিকা পালন করছেন। এক মাস পরে শারদীয় দুর্গা উৎসব, আর এই উৎসবকে সামনে রেখেও সড়কের হাল ফেরানো হচ্ছে না। তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে, বেহাল সড়ক নিয়ে টু শব্দ করছেন না বিরোধী দলের বিধায়ক খলিলউদ্দিন মজুমদারও। জনগণের অভিযোগ, বিধায়কের কাজ না করার প্রবণতার ফলেই তাদের এই ভোগান্তি। এবার শেষ খবর। শ্রীভূমি অঞ্চল থেকে একুশ জন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে ফেরত পাঠানো হলো বাংলাদেশে। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ফেসবুকে এক পোস্টের মাধ্যমে জানিয়েছেন, সীমান্ত সুরক্ষায় একের পর এক অভিযান চালিয়ে যাচ্ছে অসম পুলিশ প্রশাসন ও সীমান্ত সুরক্ষা বাহিনী। তারই অংশ হিসাবে শ্রীভূমি সীমান্ত এলাকায় বিশেষ অভিযানে ধরা পড়েছে একুশ জন বাংলাদেশি অনুপ্রবেশকারী। নিয়ম মেনে তাদের ফেরত পাঠানো হয়েছে সীমান্তের ওপারে। গতকাল অর্থাৎ মঙ্গলবার ভোররাতে সাতজন পুরুষ ও ছয়জন মহিলা এবং আটজন শিশুসহ একুশ জন অনুপ্রবেশকারী বাংলাদেশিকে শ্রীভূমির আন্তর্জাতিক সীমান্ত দিয়ে আসাম পুলিশ তাদের স্বদেশে ফেরত পাঠিয়েছে। সূত্রের খবর, সম্প্রতি সীমান্ত পথে অনুপ্রবেশকারীদের সংখ্যা বেড়ে যাওয়ায় প্রশাসন বিষয়টিকে অত্যন্ত গুরুত্ব দিয়ে বিবেচনা করছে। এই প্রেক্ষাপটে এদিন দুই দফায় পৃথক অভিযান চালানো হয় শ্রীভূমি সীমান্ত এলাকায়। তল্লাশিতে ধরা পড়ে এই অনুপ্রবেশকারীরা। প্রাপ্ত খবরে প্রকাশ, আসাম সরকার এবং প্রশাসনের লক্ষ্য কেবল অনুপ্রবেশ প্রতিরোধ নয়, বরং সীমান্ত অঞ্চলের নিরাপত্তাকে আরও জোরদার করা। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।